কেউ একজন বলছিল, নেতারা জনগণের পায়ে ধরবে একদিন, আর নির্বাচনে নেতায় বিজয়ী হলে জনগণ নেতার পা ধরবে ৫ বছরে প্রতিদিন। তারই ছোট্ট একটা ডেমো দেখিয়েছে আমাদের দেশের নির্বাচন প্রেমী নেতা নির্বাচন ফখরুল আলমগীর সাহেব। আপনারা নির্বাচন ফখরুল সাহেবের রিসেন্ট ঘটনা তো দেখেছেন, তাই না? এক লোক সহজ সরল আর হাসি মুখে নির্বাচন ফখরুল সাহেবের কাছে এসে বলছিল, আমাকে চিনতে পারছেন স্যার? নির্বাচন ফখরুল সাহেব তাকে এমন ধমক দিছে, সেই লোক ধমক খাওয়ার পর যেই লজ্জা ভরা মুখ নিয়ে পেছনে চেপেছে, সেটা দেখে প্রতিটা মানুষেরই হৃদয় কেঁপেছে। তবে এই লোকটির জানা উচিত ছিল, বড় বড় নেতারা এখন ক্ষমতা, ভোট আর দলের অহংকারে আর কাউকে চিনতে পারেন না। নিজের দলের লোকদেরও এখন তারা চিনতে পারেন না। এই ঘটনা নিয়েই দেশবাসী করছে নানা ধরনের সমালোচনা। কেউ বলছে, যেই মানুষের ট্যাক্সের পয়সায় ওনাদের ক্ষমতা চলে, যেই মানুষের জীবন নিয়ে ওনাদের রাজনীতি চলে, সেই মানুষদের তারা মানুষই মনে করে না। আবার কেউ বলছে, দল ক্ষমতায় যাওয়ার আগেই মানুষের থেকে বয়কটের ডাক পাচ্ছে, ৫ বছর ক্ষমতায় থাকলে তো তাদের বিরুদ্ধে এরপরে কলা গাছ দাঁড়ালেও মানুষ সেই কলা গাছকেই ভোট দিবে। দেখেন ভাই, নির্বাচন ফখরুল সাহেবের রেগে যাওয়া নিয়ে এতটা সমালোচনা করার কিছু নাই। তার বয়স হয়েছে, তার মধ্যে সরকারের কাছে সারা দিন বকবক করেও একটা নির্বাচন ঠিক সময় পাচ্ছে না। তার মধ্যে যদি কেউ এসে বলে আমাকে চিনতে পারছেন, তাহলে মেজাজ খারাপ হবে না? আর ফখরুল সাহেবের এভাবে খেপে গিয়ে মারতে যাওয়ার তো এটাই প্রথম না, এর আগেও তিনি এমন কাজ করেছেন। উনি হচ্ছেন আমাদের দেশের অলরাউন্ডার সাকিব আল হাসানের বুড়া ভার্সন। এটা মেনে নিলেই সব সমাধান। তাছাড়া আপনি একবার বুকে হাত রেখে বলেন তো, একজন মুরব্বী ও বয়স্ক অসুস্থ মানুষ, আবার একটা দলের মহাসচিব, কত বড় একজন মানুষ, সেই মানুষের কাছে যদি কোনো ছোট লেভেলের মানুষ এসে হেসে হেসে কথা বলতে চায়, আপনার রাগ উঠবে না? আমি মনে প্রাণে বিশ্বাস করি এই মুহূর্তে আপনিও রাগ করবেন। আসলে বড় বড় নেতাদের দূর থেকেই দেখা উচিত, কাছে গিয়ে এভাবে বিরক্ত করা উচিত না। হাজার হলেও তারা আমাদের দেশের নেতা, তার মধ্যে সবচেয়ে প্রবীণ নেতা। এজন্য তাদের জন্য স্লোগান হতে পারে, আমার ভাই তোমার ভাই, দূর থেকেই দেখে যায়। তবে মির্জা ফখরুল সাহেবের মেজাজ এখন যতটা চড়া থাকে, এজন্য তার গলায় একটা প্ল্যাকার্ড ঝুলিয়ে দিলে ভালো হবে। সেই প্ল্যাকার্ডে লেখা থাকবে, নিচু লোকেরা দূর থেকে সাপোর্ট করুন। মেজাজ কিন্তু খারাপ আছে। ধমক দেওয়ার এই ভিডিও শেয়ার করে আবার পদ হারিয়েছেন এক ছাত্রদল নেতা, তাকে সুন্দর করে বহিষ্কার করা হয়েছে। আমার তো মনে হয় যারা মুরব্বীর এই ধরনের ভিডিও করছে আর যারা নেটে ছেড়ে দিছে তাদেরকে দেশ থেকে বহিষ্কার করা উচিত। কেননা তারা এসব না ছাড়লে কেউ শেয়ার করতো না, কেউ জানতেও পারত না যে আমাদের প্রবীণ নেতা মানুষকে চটকাতে চায়। এজন্য আমার বন্ধু ভণ্ড মাহি বলতেছে, ছাত্রদলের নেতার জানা উচিত ছিল যে বড়দের কোনো ভুল নাই। সর্বমিত্র চাকমা তো কয়দিন আগেই একটা ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছে যে আমাদের দেশের বৃদ্ধরা কখনো ভুল হতেই পারে না, তারা যা করবে সেটাই সঠিক, তারা চুরি করলেও সেটা সঠিক। এটা মেনে নিতে পারলেই আপনি রাজনীতিতে টিকবেন, না হলে টিকবেন না। তবে আমাদের ছাত্রদলের আদুবন মানসুরা সর্বমিত্র চাকমার সমালোচনা করে একটি কবিতা লিখেছেন। এখন তিনি তার দলের নেতার ব্যবহার নিয়ে কি লিখবেন?